আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি একটা শুটকি মাছের দোকানে। এখানে আপনারা অনেক ধরনের শুটকি মাছ দেখতে পাচ্ছেন। সামুদ্রিক যে বড় বড় শুটকি মাছ সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা এসে আপনাদের পছন্দ মতো শুটকি মাছগুলো নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় শুটকি মাছ রাখা আছে। আপনাদেরকে লোকেশনটা একটু বলে রাখি, বন্দরনগরী চট্টগ্রামের নিমতলা বিশ্ব রোড এসে এই শুটকির দোকান আপনারা পাবেন। এখানে এসে আপনারা শুটকি মাছ নিতে পারবেন। আমি আপনাদেরকে দোকানের এদিকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের শুটকি রাখা আছে। আপনাদেরকে একটু এদিকে দেখাই, এখানেও অনেক ধরনের শুটকি রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দামের শুটকি আপনারা এখানে পাবেন। এখানে এসে আপনারা আপনাদের পছন্দ মতো শুটকিগুলো নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে দোকানের একটু এদিকে দেখাই, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা প্যাকেট করা শুটকি আছে। আপনারা এখানে এসে কেজি মোতাবেক শুটকি নিতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন যে ছুরি শুটকি রাখা আছে, নিচে প্যাকেট করা লইট্টা শুটকি রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও সামুদ্রিক অনেক শুটকি রাখা আছে। এদিকে দেখতে পাচ্ছেন ঝোলানো আছে আরো শুটকি। আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের শুটকি এখানে পাবেন। এখানে আপনারা সপ্তাহে 7 দিন আসলে এই দোকানগুলো থেকে আপনারা এই শুটকি মাছগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে ঠিকানাটা আর একটু বলে রাখি, চট্টগ্রামের নিমতলা বিশ্ব রোড আসলে হাতের ডান দিকে মোড়ে যে দোকান আছে, এখানে আসলেই আপনারা এই শুটকিগুলো নিতে পারবেন।